ভিসা বলবো না, জাস্ট বলবো যে টাকা দিয়ে হচ্ছে গিয়ে যদি কেউ যদি বলে, জিজ্ঞাসা করে যে ভাই টাকা দিয়ে কি হচ্ছে গিয়ে এই জায়গা সিটিজেনশিপ গ্রিন কার্ড কেনা যায়, তাইলে বলবো হ্যাঁ সত্যি কেনা যায়। টাকা থাকলেই আপনি হচ্ছে গিয়ে এই যে ইউএসের সিটিজেনশিপ, শুধু আপনার নিজের না পুরো ফ্যামিলির সিটিজেনশিপ আপনি কিনতে পারবেন টাকা দিয়ে, শুধুমাত্র টাকা দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে ভোর প্রায় সাড়ে পাঁচটা। সেহরি করলাম, সেহরি করে হচ্ছে গিয়ে বাসা থেকে বের হলাম, কাজের জন্য যেতে হবে কারণ আজকে স্যাটারডে। তো স্যাটারডে সানডে আমার মর্নিং শিফট থাকে, বারো ঘন্টার শিফট, তো খুব ভোরবেলায় ওঠা লাগে। দেখেন আসলাম মানে কালকে রাতের বারোটার সময় বাসায় ঢুকলাম, খাওয়া দাওয়া করে ঘুমাইতে ঘুমাইতে একটা বাজছে, আবার সাড়ে চারটার সময় উঠলাম, এই সেহরি করে আবার কাজে চলে যাচ্ছি। প্রবাস লাইফ বা প্রবাসী লাইফ এইরকমেরই, বুঝছেন, কখন কি কাজ থাকে কি না থাকে কোনো ঠিক ঠিকানা থাকে না, মানে একটার পর একটা ঝামেলা থাকেই কোনো না কোনো কিছুর সাথে। যাই হোক, দেখি সকালবেলা রোড খালি থাকবে, হয়তোবা তাড়াতাড়ি যেতে পারবো। আজকে যে জায়গায় কাজ আমার, সাইটটা অনেক দূরে, মানে শনি রবিবার যেখানে কাজ করি এটা অনেক দূরে, মানে ভালোই সময় লাগে, বেলা ঘন্টাখানেকের মতো সময় লাগে। বর্তমানে নিউ ইয়র্কে আমি একটা নিউজে দেখলাম, যদি কেউ এই যে আমার এইমাত্র আমি একটা গ্যাস স্টেশন ক্রস করে আসলাম, একটা গ্যাস স্টেশন ওপেন করতে যে জায়গায় অন্য সব স্টেটে ওপেন করতে অলমোস্ট কত টাকা খরচ হয়, দুই থেকে তিন লাখ ডলার হোপসো। অন্য সব স্টেট বলতে বুঝাইছি ধরেন ফ্লোরিডা, টেক্সাস, এইসব জায়গার কথা বলতেছি। বাট নিউ ইয়র্কে একটা গ্যাস স্টেশন খুলতে হলে টু থেকে two point five million dollar লাগে। মানে চিন্তা করছেন যে কত পরিমাণে হচ্ছে গিয়ে, মানে কত গুণ দাম বেশি, just because of New York দেখে এত মানে এক্সপেন্সিভ। এটা শুধু হচ্ছে গিয়ে আমি যে বলতেছি এমন যে শুধু ওই যে ওটা কি বলে গ্যাস স্টেশন না, বাসা বাড়ি থেকে শুরু করে সব কিছুতে এক্সট্রা পে করতে হয় আপনাকে। নতুন দেখলাম যেটা ট্রাম্প গভর্নমেন্ট আসার পরে চেঞ্জ করছে, অ্যান্ড ভিসা মানে ভিসা সেমই আছে, বাট ভিতরের সব কিছু চেঞ্জ করে ফেলছে। যে ভিসাটা মানে ওই ভিসা আপনা আমি আপনার জন্য না, মানে আপনার আমার জন্য না, ওই ভিসাটা হচ্ছে ভিসা বলবো না, জাস্ট বলবো যে টাকা দিয়ে হচ্ছে গিয়ে যদি কেউ যদি বলে, জিজ্ঞাসা করে যে ভাই টাকা দিয়ে কি হচ্ছে গিয়ে এই জায়গা সিটিজেনশিপ গ্রিন কার্ড কেনা যায়, তাইলে বলবো হ্যাঁ সত্যি কেনা যায়। টাকা থাকলেই আপনি হচ্ছে গিয়ে এই যে ইউএসের সিটিজেনশিপ শুধু আপনার নিজের না, পুরো ফ্যামিলির সিটিজেনশিপ আপনি কিনতে পারবেন টাকা দিয়ে, শুধুমাত্র টাকা দিয়ে। অ্যান্ড এমন না যে টাকাটা আপনি যে এখানে গভর্নমেন্ট দিবে কাছ মানে গভর্নমেন্টকে দিবেন, টাকাটা আপনার কাছেই কিন্তু ওভারঅল থাকবে, বাট তারপরেও ওই পরিমাণ টাকা লাগবে। এখন জিনিসটা খুব শুনতে একটু এক্সাইটেড এক্সাইটিং মনে হইলেও, বাট জিনিসটার মধ্যে একটু মানে এত এতটা ইজি না। বললাম না যে এটা আপনার আপনি বা আমার জন্য না, এটা হচ্ছে গিয়ে যারা বাংলাদেশ বলেন অন্য সব কান্ট্রি বলেন অনেক বড় বড় বিজনেস রান করতেছে, এটা শুধুমাত্র তাদের জন্য। তারপরও আসেন এটা সম্পর্কে একটু জানি যে এটা অ্যাকচুয়ালি কী। বেসিক্যালি আগে ইনভেস্টমেন্ট, সে এক্সাম্পল আপনি হচ্ছে গিয়ে আপনার টাকা আছে, আপনি এই জায়গায় ইনভেস্ট করতে চান, তো ইনভেস্টমেন্ট ভিসা এই জায়গা ছিল দুইটা, একটা ছিল ই টু আর একটা ছিল E B five. So E two নিয়ে পরে কথা বলবো, আর ইবি ফাইভটা অ্যাকচুয়ালি কী ছিল এবং ওইটাই চেঞ্জ করছে, এটা নিয়ে একটু কথা বলি। সো ইবি ফাইভে হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট ছিল যে আপনার কাছে যদি minimum eight hundred thousand dollar থাকে, minimum eight hundred thousand dollar থাকে, তাহলে মানে এইট হান্ড্রেড থাউজেন্ড ডলার থাকবে, আপনি ওই টাকাটা এখানে নিয়ে আসবেন সহজ ভাষায়। নিয়ে আসার পরে হচ্ছে কি এই জায়গাটা বিজনেস ওপেন করবেন, সেটা যে কোনো বিজনেস হতে পারে।
আপনি একটা সুপার শপ দেন, আপনি একটা ফার্ম খুলেন, আপনি একটা কনসালটেন্সি ফার্ম খুলেন, যে কোনো কিছু হইতে পারে, মানে সেটা লিগ্যাল হইতে হবে, এই জায়গার পেপারস অনুসারে লিগাল। সো এই জায়গায় বিজনেস খোলা খুবই ওয়ান টুর ব্যাপার, সাত দিনের মধ্যে আপনি এই জায়গাটা বিজনেস খুলতে পারবেন। হয়তো একটা কর্পোরেশন ফাইল ওপেন করতে হবে, না হলে একটা এলএলসি ফাইল ওপেন করতে হবে। এই দুইটা যে কোনো একটা ওপেন করলেই হচ্ছে গিয়ে আপনি হচ্ছে এই জায়গায় বিজনেস ওপেন করতে পারবেন, আপনি বিজনেস রান করতে পারবেন। ওই ওই ইসের অ্যাগানস্টে, ওই কর্পোরেশন বা এলএলসির অ্যাগেনস্টে একটা আপনার বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে, that's it. দেন হচ্ছে গিয়ে আপনি সুন্দর বিজনেস করতে পারবেন। তো এখন আপনি ধরেন এখন এইট থাউজেন্ড ডলার যেটা আমি বললাম, তো এইটা নিয়ে আসার পর আপনি বিজনেস ওপেন করবেন, তখন হচ্ছে কি এটা ইবি ফাইভের আন্ডারে ছিল। তো এইট হান্ড্রেড থাউজেন্ড ডলার বলতে বাংলাদেশি টাকায় প্রায় দশ কোটি টাকা। এখন ভালো করেই বুঝছেন, দশ কোটি টাকা এটা আপনার আমার জন্য কিন্তু না। ওই যে বললাম যারা শিল্পপতি, and to be honest Bangladesh থেকে অনেকেই যাদের টাকা টাকা আছে ব্যবসা বাণিজ্য করছে, এই জায়গা তারা কিন্তু অনেক আগে ইবি ফাইভ ভিসায় সিটিজেনশিপ বাংলাদেশে তারা ছিল, কিন্তু এই জায়গায় তারা সিটিজেনশিপ অলরেডি নিয়ে এনেছে ওই ভিসার এগেনস্টে। অ্যান্ড শুধু তারা নিজের না, পুরো ফ্যামিলির, ফ্যামিলি বলতে ফুল ফ্যামিলি দেবে, আপনার ফ্যামিলি মেম্বার যে কয়জন থাকুক একসাথে দেবে। তখন ওরা চিন্তা, এখন বলতে পারেন যে শুধু টাকার বিনিময়ে এরকম দিতেছে বা বিজনেসের জন্য, কারণ দেখেন ব্যাপারটা হচ্ছে এমন, আপনি এই জায়গায় যদি ওয়ান মিলিয়ন ডলার খরচ করেন, সো ওয়ান মিলিয়ন ডলার এগেইনস্টে আপনি যে বিজনেসটা ওপেন করতেছেন, ওইটা থেকে তো ওরা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে আপনার কাছ থেকে ট্যাক্স পাবে। তো ওই five million dollar sorry one million dollar ওটা মানে মানে ওদের কাছে উঠায় উঠায় নেওয়া দশ বছর বিশ বছরের মধ্যে কোনো ব্যাপার না। যেই টাকা দিয়ে আপনি আসতেছেন ওই টাকা দিয়ে উঠায় ফেলবে। কিন্তু ওই যে বললাম টাকা ওদেরকে দেওয়া লাগতেছিল না, টাকা আপনি ইনভেস্টমেন্ট করতেছেন আপনার বিজনেসের জন্য, বাট টাকাটা যে আপনি এই জায়গায় ইনভেস্ট করতেছেন ওইটা ওদেরকে শো করা লাগতো। এখন গভর্নমেন্ট কি চেঞ্জ করছে, পুরাই গেম চেঞ্জ করে দেয়। দশ কোটি পর্যন্ত মানা যাইতো যে ওকে ঠিক আছে, এটা যাদের টাকা আছে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যাদের টাকা আছে তাদের জন্য এখন অনেকে বলবেন ভাই অনেকে তো এর চেয়ে বেশি টাকা আছে, হ্যাঁ আছে, মানে ব্যাপারটা হচ্ছে এরকমের। এখন ওই ইবি ফাইভ ভিসা বলতে কিছুই রাখে নাই, এখন করছে যে আপনার gold card, মানে ইবি ফাইভ ভিসা বলতে কিছু নাই, gold card হিসাবে আপনি হচ্ছে কি এই জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারবেন। gold card হলে আপনার পুরো আগে হচ্ছে কি আগে ফার্স্টে গ্রিন কার্ড দিত ইবি ফাইভে, তারপর হচ্ছে কি নাগরিকত্ব হইতো পাঁচ বছর পরে। এখন gold card দিলে আমি যতটুকু জানি পুরো সিটিজেনশিপই আপনাকে দিয়ে দেবে, আমেরিকার গ্রিন কার্ড প্লাস হচ্ছে সিটিজেনশিপ সব কিছু ওরা হচ্ছে কি আপনার জন্য প্লেস করে দিবে, ফুল ফ্যামিলি। এখন হচ্ছে কি রিকোয়ারমেন্ট কি ভাই, যে এটা এখন যাদের টাকা আছে তাদের জন্য একটু হিমশিমের ব্যাপার হয়ে গেছে।
আগে ছিল এইট হান্ড্রেড থাউজেন্ড ডলার, মানে প্রায় দশ কোটি টাকা। এখন করছে এটা ফাইভ মিলিয়ন ডলার, মানে অলমোস্ট প্রায় পঞ্চান্ন থেকে ষাট কোটি টাকার মতো, depends on the dollar rate. মানে ওই টাকা যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে হচ্ছে গিয়ে আপনাকে তারা হচ্ছে ভিসা দিবে। ভিসা বলতে ই মানে gold card দিবে, এটা ভিসাও না, এটা হচ্ছে gold card. এটা পুরো নামই চেঞ্জ করে দিছে এটা। এবং এই বছরই হচ্ছে গিয়ে গ্র্যান্ড হয়েছে, যে পারমিশন হয়েছে যে হ্যাঁ এটার নাম চেঞ্জ করে যারা ইনভেস্টমেন্ট করতে চায় ইউএসের উপরে, ইউএসের ইকোনমির উপরে, তারা ডিরেক্ট একদম সিটিজেনশিপ মানে টাকা দিয়ে কিনতে পারবে। মানে এটা ওয়ান কাইন্ড অফ হ্যাঁ টাকা দিয়েই সিটিজেনশিপ কেনা যাবে। এবং নিউজ কিছু নিউজে এইভাবেই শো করছে যে টাকা দিয়েই হচ্ছে আপনি সিটিজেনশিপ কিনে ফেলতেছেন। কিন্তু এই জায়গাটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে এখন অনেকেই যেটা বলবেন যে ভাই অনেক, এই যে আমি তখন বললাম ভাই অনেকের কাছেই তো টাকা আছে, মানে এর থেকেও বেশি টাকা আছে, বাট লিগাল টাকা কয়জনের কাছে আছে, that's the question. মানে ব্যাপারটা হচ্ছে আপনি যে টাকাটা নিয়ে আসবেন সেটা পঞ্চাশ কোটি যে বর্তমানে দিচ্ছে ওইটা একদম অথরাইজড, ট্যাক্স পে এবং টাকার ফুল ডকুমেন্টেশন দেখায় নিয়ে আসতে হবে, not the black money. বাংলাদেশে যাদের টাকা আছে কতটা কত কতটুকু লিগাল মানি এটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। সো এটা হচ্ছে কি লিগাল মানি হতে হবে, মানে গভর্নমেন্টে আপনি ওইটা ট্যাক্স পে করছেন, কোন গভর্নমেন্টকে, বাংলাদেশ গভর্নমেন্টকে আপনি ওটা ট্যাক্স পে করছেন, এই সব কিছু শো করতে হবে। শো করলে পর হচ্ছে গিয়ে আপনি মানে ওইটার এগেনস্টে আপনার টাকা নিয়ে আসতে হবে। বাংলাদেশ গভর্নমেন্টও জানবে যে হ্যাঁ আপনি ইউএসএতে ইনভেস্টমেন্ট করতেছেন, এবং ওইটার অনুসারে হচ্ছে গিয়ে ওরা হচ্ছে এবং ওইটা দেখা দেখবে এখানের যে গভর্নমেন্ট সেটা দেখবে যে বাংলাদেশ গভর্নমেন্ট জানে যে আপনি আপনার এত টাকা ইনকাম, আপনি এই এই বিজনেস করছেন বা আপনার এই এই বিজনেস আছে বা আপনি এই জব করছেন এবং এই এত টাকা আপনি ইনকাম করছেন। সহজ কথায় ইনকাম ট্যাক্স পে করা মানে কি, আপনার যতটুকু ইনকাম ওই অনুসারে ট্যাক্স পে করছেন। সো ওই জিনিসটা আপনাকে শো করতে হবে ওই ফাইভ মিলিয়ন ডলারের এগেনস্টে। তো এইটা হচ্ছে গিয়ে চ্যালেঞ্জিং, যাদের কাছে টাকা আছে চাইলেও হয়তো বা না নিয়ে আসতে পারবে না, মানে কারণ দেখা যাবে ব্ল্যাক মানি, ওই টাকার হিসাব নাই। ফার্স্টে তো গভর্নমেন্ট হিসাব চাবে, বাংলাদেশ গভর্নমেন্ট, ওকে টাকা নিতেছো ঠিক আছে, এই টাকার হিসাব কই, মানে এটাই কয়জনে দেখাইতে পারবে, আসবে না। যাক, অনেক কথাই বললাম, অনেক কিছুই প্রতিদিন শেয়ার করি আপনাদের সাথে, যা আমি যতটুকু জানি বা আমার জ্ঞানের মধ্যে যতটুকু আছে সবসময় আমি চেষ্টা করি আপনাদের কাছে শেয়ার করার। তো আমি চাই সবসময় আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমি নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপায়ার হই। তা আমি চাই আপনারা আমাকে সবসময় সাপোর্ট করুন। যারাই এখন এই ভিডিও দেখতেছেন, আমি জাস্ট রিকোয়েস্ট করবো, যদি এই ভিডিওর এই পর্যন্ত আইসা থাকেন চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর হচ্ছে গিয়ে নতুন কি টপিকে নিয়ে আপনারা ভিডিও চান সেটাও বলবেন, আমি ওই টপিক নিয়ে কথা বলবো। সো ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গা হয়তো এক্সপ্লোর করব, নতুন কিছু নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।